আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়ায় আবারও আসতে যাচ্ছে বিরাট বড় নতুন পরিবর্তন। সারা দেশের মধ্যে আবারও আঘাত হানতে পারে আরও একটি নতুন শক্তিশালী নিম্নচাপ। আগামী আঠাশে জুলাই হতে তিরিশে জুলাই পর্যন্ত টানা তিন দিন একটানা বাহাত্তর ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আওতায় পড়তে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা। পাশাপাশি ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের বিভিন্ন জেলাতে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রভাবে আবারও ভয়াবহ বন্যায় তলিয়ে যেতে পারে দেশের বিভিন্ন অঞ্চল, এমনই পূর্বাভাস দিচ্ছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহকারে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জেলার বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ, কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। তো এই মুহূর্তের সবশেষ লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে স্যাটেলাইট রাডার থেকে দেশের বেশিরভাগ জেলার ওপর দিয়েই নিম্নচাপ যে গতকাল উপকূলে আঘাত এনেছিল, সেই নিম্নচাপের মেঘের আনাগোনা রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে। সকালের পর হতে বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার ওপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। এদিকে যদি আমরা সামুদ্রিক আবহাওয়ার দিকে একটু লক্ষ্য রাখি, তো দেখা যাচ্ছে বঙ্গোপসাগর এখনও পর্যন্ত উত্তাল রয়েছে, এজন্য তিন নম্বর সতর্ক সংকেত বহাল রয়েছে। এই মুহূর্তে গভীর সঞ্চালনশীল মেঘমালা এখনও পর্যন্ত তৈরি হচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মেঘমালা সারা দেশের মধ্যে নতুনভাবে প্রবেশ করতে পারে। এজন্য দেশের আট বিভাগের ওপর দিয়েই আগামী আঠাশ, উনত্রিশ ও তিরিশ তারিখ টানা তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে ওই সময়ের দিকে। তো প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি এবার চলে আসলাম সাতাশে জুলাই রোজ রবিবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। তো শুরুতেই দেখে নেব চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি। চট্টগ্রাম বিভাগের প্রায় প্রত্যেকটা জেলার উপর দিয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে উপকূলীয় অঞ্চলের টেকনাফ, মহেশখালী, কক্সবাজার, বান্দরবান, কুতুবদিয়া এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে সাতকনিয়া, রাজস্থলী, রাওয়ানছড়ি, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, মানিকছড়ি, লংগদু, দীঘিনালা, সাজেক এই পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। পাশাপাশি অতি ভারী বর্ষণের প্রভাবে পাহাড়ি অঞ্চলে পাহাড় ধস ও ভয়াবহ বন্যার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। অন্যদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে এই অঞ্চলগুলোতে মাঝারি মানের বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, হাজীগঞ্জ, লাকসাম, হোমনা অঞ্চলগুলোর ওপর দিয়েও বিক্ষিপ্ত কোথাও মাঝারি এবং কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনার কথা দেখা যাচ্ছে এই মুহূর্তে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডার থেকে। তো প্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তের চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি বরিশাল বিভাগের আবহাওয়ার খবরে। বরিশাল বিভাগের অধিকাংশ জেলা জুড়েই পরবর্তী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে ছয়টি জেলার উপর দিয়েই অতি ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, বুরহানুদ্দিন, দৌলত খান অঞ্চলগুলো, বরগুনা, দশমিনা, ভোপাল, দুমকি, রাজারহাট, রাজাপুর, ঝালকাঠি, দৌলত খান অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে দেখা যাচ্ছে মোটামুটি বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার প্রত্যেকটা জায়গার ওপর দিয়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, টানা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। অন্যদিকে আমরা যদি খুলনা বিভাগের আবহাওয়ার রিপোর্টের দিকে একটু লক্ষ্য রাখি, তো খুলনা বিভাগে বিভিন্ন জায়গার ওপর দিয়ে আকাশ কিছুটা মেঘলা এবং কিছু সময় ভারী বৃষ্টিযুক্ত মেঘ এসে বৃষ্টিপাত ঘটানোর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এমন আবহাওয়া থাকতে পারে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর অঞ্চলগুলোর ওপর দিয়ে সাময়িক আকাশ কিছুটা মেঘলা এবং মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে দেখা যাচ্ছে যে নড়াইল এবং সাতক্ষীরা এই অঞ্চলগুলোর ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাগেরহাট, খুলনা অঞ্চলগুলোর ওপর দিয়েও, শ্রীকান্তপুর, মোংলা অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পরিমাণটা আগামী আঠাশ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখে সর্বোচ্চ মাত্রায় চলে যেতে পারে। ওই তিন দিন টানা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে খুলনার প্রত্যেকটা অঞ্চল জুড়েই। এবার আসছে রাজশাহীর আবহাওয়ার রিপোর্টে। রাজশাহী বিভাগে দেখা যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, পাবনা, রাজশাহী শহর এবং সিংড়া, নাটোর, তাড়াশ, ভেড়া, ভাঙ্গুড়া, পুঠিয়া, মোহনপুর, এদিকে গোদাগাড়ি এই অঞ্চলগুলোতে একটানা ভারী বৃষ্টিপাত আসতে পারে বিকেলের পর হতে সাতাশে জুলাই রবিবার। অন্যদিকে দেখা যাচ্ছে আক্কেলপুর, পাঁচবিবি, বগুড়া, শিবগঞ্জ, সিরাজগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়েও মাঝারি মানের কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগে রোদের আলো থাকবে দিনের বেলায়, সাময়িক কিছুটা বৃষ্টিপাত হতে পারে, মাঝারি মানের বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের তেমন আশঙ্কার কথা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এ পর্যায়ে জানিয়ে দিচ্ছি এবার ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি। ঢাকা বিভাগে দেখা যাচ্ছে যে ঢাকা, নরসিংদী, মুন্সিগঞ্জ এই অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে গাজীপুর, টাঙ্গাইল, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতেও মাঝারি মানের বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। কালিহাটি, এরপর রাজবাড়ী, ফরিদপুর, এদিকে মকসেদপুর, শিবালয়, পাংশা, মানিকগঞ্জ, এদিকে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ অঞ্চলগুলোর উপর দিয়েও বিক্ষিপ্ত কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। তবে ঢাকাতে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান থাকবে, ভ্যাবসা গরমও থাকবে। সিলেটের আবহাওয়ার রিপোর্টে চলে আসলাম। সিলেট বিভাগেরও সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার বিভিন্ন জায়গার ওপর দিয়ে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে। দু এক অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, গোটা সিলেট বিভাগের প্রায় অধিকাংশ জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত পরবর্তী সময়ে ময়মনসিংহ বিভাগের দিকে ধেয়ে আসতে পারে। ওই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে। তো এবার আসছে রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতিতে। রংপুরে দেখা যাচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সকালের পর হতে আবহাওয়াতে আকাশ কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি তীব্র রোদ থাকারও সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগে তুলনামূলকভাবে সাতাশে জুলাই বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী আঠাশ তারিখের পর হতে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি আস্তে আস্তে অনেকটাই বৃদ্ধি পাবে, এমনটাই আমাদের রাডার থেকে এই মুহূর্তে দেখা যাচ্ছে। উনত্রিশ তারিখের পরও বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এদিকে প্রিয় দর্শক, কলকাতার আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলগুলো, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি এই অঞ্চলগুলোতে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। নদিয়া জেলা এবং ওদিকে দিনাজপুর রয়েছে, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ অঞ্চলগুলোর আশেপাশ দিয়েও দেখা যাচ্ছে, মালদা জেলার আশেপাশ দিয়ে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই হলো পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্ট। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, শিলিগুড়ি অঞ্চলগুলোর ওপর দিয়েও মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সাতাশে জুলাই রবিবার। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর, কোলাইসব অঞ্চলগুলোর ওপর দিয়েও বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে মাঝারি কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও প্রিয় দর্শক, আগামী আঠাশে জুলাই দেখুন রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রংপুর এবং এদিকে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা প্রত্যেকটা জায়গাতে একটানা ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে এবং সারাদিনই আঠাশ তারিখে সোমবার দিন সারাদিনই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা দেখা যাচ্ছে। সেই দিন ভ্যাবসা গরম তেমন থাকতে পারে না। অন্যদিকে উনত্রিশ তারিখেও দেখা যাচ্ছে যে দেশের আট বিভাগের ওপর দিয়ে ভারী বৃষ্টিপাতের হতে পারে। এছাড়াও প্রিয় দর্শক, তিরিশ তারিখে কিছুটা বৃষ্টিপাতের প্রবণতা কম থাকলেও বিকেলের পর হতে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে এবং আগামী একেলা আগস্ট থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসতে পারে। তো এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।